আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমার আব্বু গিয়েছিল আমার নানা দাদা বাড়ি। শুরুতেই দেখাচ্ছি তোমাদেরকে জিলাপি। জিলাপিটা দেখতেই পাচ্ছ কত বড় সাইজের। তারপরে রয়েছে গাছের আমড়া, তারপরে রয়েছে গাছের নারিকেল, রয়েছে তাল। তালটা কিন্তু বেশ বড়। আসলে এই সব কিছুই আমার নানু বাড়ি দাদু বাড়ি থেকে আনা। নানু বাড়ি দাদু বাড়িতে গেলে তো কেউ খালি হাতে ফিরে আসে না, ঠিক তেমনই আমার আব্বু খালি হাতে ফিরে আসতে পারেনি। তারপরে রয়েছে গাছের লেবু, আর রান্না করা কই মাছের আলু দিয়ে চচ্চড়ি। খেতে খুব সুন্দর হয়েছিল কই মাছের সাথে আলু চচ্চড়ি। এটা কি তোমরা এর আগে খেয়েছো কই মাছের সাথে আলু চচ্চড়ি? আর তারপরেই রয়েছে আমার খুব পছন্দের মোচা ভাজি। মোচা ভাজি খেতে খুব ভালো লাগে আমার। আর রয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আর এটাতে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ লেবু পাতা দিয়ে রান্না করা হয়েছে। তারপরেই রয়েছে সেমাই, তারপরে গাছের পেয়ারা, আর রয়েছে তালের বড়া ভাজা পিঠা। দেখতেই পাচ্ছ তোমরা দুজনের মধ্যে কত মিল, একজন তালের বড়া দিয়েছে আর একজন আস্ত তাল দিয়ে দিয়েছে। এছাড়াও আরও কিছু রয়েছে, পুকুরের মাছ, বিলের মাছ, দেশি মুরগি, এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমার আব্বুর পক্ষেও এর থেকে আরও বেশি কিছু আনা সম্ভব ছিল না। ও, আর গাছের বাদামি লেবু বা জাম্বুরা কিন্তু দেখাতে ভুলে গিয়েছিলাম। আর আরও মোচা, আস্ত মোচা দিয়ে দিয়েছিল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করো। আজ এই পর্যন্তই, আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।